সো চলেন গাইস, গাড়ির ভিতরে ঢোকা যাক। এখন আমাদের গন্তব্যস্থল হলো ফার্মের রোড, তো চলেন যাওয়া যাক। তো গাইস চলেন আমরা ফার্মের রোডের দিকে অগ্রসর হই।
হ্যাঁ, অবশ্যই হয়েছে আমরা।
আমরা এখন গাড়ির ভিতরে উঠলাম। আপনাদের এই ভিডিওটা অনেক বোরিং লাগতে পারে, কারণ আমি এই জীবনে প্রথমেই ভ্লগটা করি, আর কোনো ভ্লগে যদি ভুল টুটি থাকে তাহলে আমাকে ক্ষমার নজরে দেখবেন। তো গুড বাই। তো চলেন যাওয়া যাক ফার্মের রোড। দোষ কি তাতে? আহা চলতে
এইটুকুই পারে সব।
চাঁদের আলো ছড়িয়ে দিতে আরো ভালো। আহা
এই গানটা পারিনি, হয়েছে না গো। একটা ভালো গান যেটি পারবে সেটি।
এই ক্যামেরাম্যান নয়েজ করবি নি।
এই গান পাল্টা রনি।
আহা আহা
তুই আমার আমার তালটা দেখতে খালি। যখন বেগুন তুলতে তখন আমার নষ্ট যাবো না।
বেগুন তুলিতে তুলিতে বেগুন তুলিতে বলিতে আর যাব না বেগুন তুলিতে, ললিতে আর যাব না বেগুন তুলিতে। এ তোরা কি এদিক তাকা রে? বললাম তোরা হাতে নাতে বলিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে।
একটা সেলি এবার তো চোখটা দেখা বেটি কেনে ও এরাং কেনে।